নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে গাজরের হালুয়া করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। আমি এই যে একটা গাজর বড়, এটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এটা আমি এই যে এটা দিয়ে আমি একটু ঘষে নেব। এই যে গাজরটাকে আমি এই দেখুন ঘষে নিয়েছি, কি সুন্দর। ঘি দিচ্ছি কড়ায়। আমি কাজু দেবো তো, ওই জন্য একটু ভেজে নেবো কাজুগুলো। এই গাজরের হালুয়ায় দুধ লাগে তো, এই দুধটা দেব। দেখুন বন্ধুরা, আমি একটু ঘি দিচ্ছি, গাজরটা একটু ভেজে নেব। ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা আর আদা দিচ্ছি। এবার গাজরটা দিয়ে দেবো। অল্প পরিমাণে আমি নুন দিচ্ছি, হালকা অল্প লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দুধটা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে গাজরটা আমার। গ্যাসের ফ্লেমটা আস্তে করে 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি চিনি দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে গাজরের হালুয়া। আমি ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। আপনারা এরকম বাড়িতে করবেন। ওপর দিয়ে যে বাদাম দিয়ে দিচ্ছি, বাদামটা ভাজা ছিল তো, কি সুন্দর হয়েছে। এরকম আমরা বাড়িতে করবেন, করে খেয়ে আমাকে কমেন্টে লিখবেন। আর আমার কি রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।